হাই বন্ধুরা, দেখুন আজকে আমরা তৈরি করবো আর একটা নতুন রেসিপি, আলু পটলের রসা। আমরা জন্য পটলগুলো ছুলে আস্তে আস্তে করে মাথাটা শুকিয়ে লবণ হলুদ মাখাইয়ে ভাজতে দিচ্ছি। এর পাশে আমরা আলু এভাবে কেটে রাখিছি, এগুলো ভাজবো। আমরা এই পাশে মশলা তৈরি করে নেব। একটু জিরে বাটা, আদা বাটা, কিছু শুকনো মরিচ আর একটু নারকেল। নারকেলটা একটু বেটে নিতে হবে। আর আরেকটা মশলা আছে, কিছু বাদাম, সর্ষে আর পোস্ত, সব একসঙ্গে মিক্সড করে নেব। আমরা এতে মশলাগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা সুন্দর করে কষায় নেব। আমরা নারকেল, পোস্ত, সর্ষে বাটা দিয়ে দিলাম। আমরা এতে কিছু চিরা কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার এতে হলুদ দিয়ে দিলাম, লবণ দিলাম, চিনি দিয়ে দিলাম। এবার মশলাটা সুন্দর করে আমরা একটু কষাই নেব। মশলাটা আমাকে অর্ধেকটা কষানো হয়েছে। এবার আমরা আলু আর পটলগুলো সব দিয়ে সুন্দর করে একবার একটু কষাই নেবো আলু আর পটলগুলো। দেখুন আমাদের কষানোটা এবার হয়ে গেছে। এবার আমরা একটু জল দিয়ে দেবো। মশলা থেকে তেল ছেড়ে দিতে আমরা জল দিয়ে দিলাম। এবার থেকে ফুটতে দেবো। দেখুন আমাদের আলু পটলের রসা হয়ে গেছে।